জয় জগন্নাথ, জয় শ্রীকৃষ্ণ। এক কৃষ্ণ ভক্ত এক ব্যক্তি বালুরঘাটের, তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। তিনি আমাদের করদহ এলাকার যে অত্যাধিক খারাপ অবস্থায় থাকা কিছু ব্যক্তি রয়েছে তাদের জন্য উনি তিরিশটি কম্বল পাঠিয়েছেন। সেই কম্বলটি আমি তার হাতে তুলে দিচ্ছি। যে আমি মন্ত্র জানি না, আমি তন্ত্র জানি না, আমি জানি যুগপুরুষ স্বামী বিবেকানন্দকে। তিনি বলেছেন, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছি ঈশ্বর। তো সেটাই যদি হয়, আমি এত কঠিন পথে যাব কেন, সহজ পথ থাকতে? তাই তিনি মানব সেবার মাধ্যমে ঈশ্বর প্রাপ্তির একটা চেষ্টা করে চলেছেন। ঠিক আছে, দেখুন তাহলে ওনার সেই পাঠানো কম্বলগুলো, যা আমরা আমাদের কিছু সদস্য রয়েছে আজকে, তাদের হাতে, ওনার হাতে, সকলের হাতে আমরা তুলে দিচ্ছি।
বসো বসো এবার। তারা আচ্ছা ঠিক আছে, এই নে ঠাকুরকে দে।
দে, এই যে দে।
যা, এই যা।
ভগবান মঙ্গল করুক, তার ঠাকুর ছেলে পেলে ভালো রাখুক, তার ব্যবসা উন্নতি হোক।
আপনারা দেখছেন মাতৃভূমি সেবা সংঘের দ্বারা পরিচালিত একটি সামাজিক সংগঠন, যেখানে আমরা যা আগামীতেও আপনারা অনেকবার দেখেছেন। বালুরঘাটের এক বিশিষ্ট ব্যক্তি, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি এই কম্বলগুলো পাঠিয়েছেন। ভীষণভাবে অসহায় দুস্থ এই মানুষগুলি, যারা চলাফেরা করতে পারে না, দেখতে পাচ্ছেন বেশিরভাগ ব্যক্তিরা লাঠি নিয়ে এসেছে, কেউ বা ঠিকমতো নড়াচড়া করতে পারে না, উঠতে পারে না, এরকম ধরনের লোক, শারীরিকভাবে অক্ষম ব্যক্তি রয়েছে। তারা প্রত্যেকে এখানে এসেছে ওই ভদ্রলোকের দ্বারা প্রদান করা এই কম্বলগুলি তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। দেখছেন আমাদের করদ স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় সুরজিৎ দাস মহাশয়, উনি এই ব্যক্তিদের কম্বল দিচ্ছেন এবং আমাদের সহযোগিতা করছেন আমাদের বিভিন্ন সদস্য। প্রত্যেকে একসঙ্গে আমরা সমবেত হয়ে এই মানুষগুলির হাতে এই কম্বলগুলি তুলে দিচ্ছি। বেঁচে থাক এইভাবেই মানুষ, মানবিকতা, এগিয়ে চলুক সমাজ, এবং এই অসহায় মানুষগুলি যারা ভীষণভাবে, একটু সাইড করে দিয়ে মহাশয়, এই মানুষগুলি ভীষণভাবে অসহায়, তাদের ন্যূনতম সহযোগিতা হচ্ছে, যা অত্যন্ত জরুরি এই ভীষণ শীতে।
जिंदगी मैं तुझसे कितना परेशान हूँ।
ছেলেপেলে ভালো থাক, ব্যবসা ভালো হোক, ব্যবসা উন্নতি হোক, আশীর্বাদ করছি আমি।
ঠিক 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 ঠিক। দাদা, গতবার তো আপনি পেয়েছিলেন, এই ভদ্রলোকই পাঠিয়েছিল, তো এবারেও উনি পাঠিয়েছেন আপনাদের ভালোবেসে সুদূর বালুরঘাট থেকে, তো আপনি ওনাদের জন্য কিছু বলবেন, ওই ভদ্রলোকের জন্য?
ভদ্রলোক আরও বড় হোক, ওনার জন্য আশীর্বাদ থাকে রইল আমাদের।
ঠিক আছে।
ভালো থাক, আরও ব্যবসায়ী ভালো হোক, ছেলে সবাই পরিজন ভালো থাকুক।
ঠিক আছে।
আমি বলবো ওনার ছেলে আছে, ছেলে যেন ভালো থাকে, সুখে থাকে।
আপনি?
ভালো যেন থাকে বাবা, সুখে থাকে, জন্য পাঠাচ্ছে, ভালো যেন থাকে।
ঠিক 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 ঠিক। কাকা,
যিনি আমাদের জন্য এই কম্বল পাঠিয়েছে ওনাকে সকল ক্ষেত্রে যেন ভগবান মঙ্গল করে।
ঠিক ঠিক, একদম সকল ক্ষেত্রে মঙ্গল করে।
আমাদেরকে যে কম্বলটা দিল তার জন্য ভালোভাবে উন্নতি হয়।
বলুন মাসিমা, কেমন লাগছে কম্বলটা? পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে। হ্যাঁ, ভালো থাক, সুখে থাক, আশীর্বাদ করি, আবার ভালো থাকেন, সুখে থাকেন।
ঠিক ঠিক। কেমন লাগছে কম্বলটা?
কম্বলটা ভালো লাগছে, যেন ভালো থাকে, সুখে তার ছেলে মেয়ে ভালো থাকে, ব্যবসা উন্নতি হোক, এটাই আশীর্বাদ চাই।
ঠিক ঠিক।
আরো ভালো করুক।
হ্যাঁ, আপনারা দেখছেন, ভালো লাগলো কম্বলটা? হ্যাঁ, কাজে দিবে তো? পছন্দ হয়েছে? ঠিক ঠিক ঠিক। আপনারা দেখছেন বিভিন্ন মানুষজন যারা শীতের এই ভীষণ পরিস্থিতিতে ভীষণভাবে খারাপ অবস্থায় থাকে, সেই ব্যক্তিগুলো, এনাদের যেমন শারীরিক বিকলাঙ্গতার জন্য এনারা এনাদের দুঃখের কথা, সমস্যার কথা এনারা সাধারণত অফিস আদালত বা যেখানে এই জিনিসগুলো পাওয়া যায় সেই জায়গায় এরা পৌঁছতে পারে না, এরা অফিসের মধ্যে পৌঁছানো এদের মধ্যে সম্ভব হয় না। তাই এই ব্যক্তিগুলির জন্য ওই ভদ্রলোক যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, বালুরঘাটের যিনি পাঠিয়ে দিয়েছেন, তার ওনাকেও আমরা মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি যে আপনার মানবিকতাকে আমরা সম্মান জানাচ্ছি। এই অসহায় মানুষগুলি দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর পরিস্থিতিতে থাকেন এনারা, এই মানুষগুলির জন্য তারা পাঠিয়েছে, তাদেরকে একটা সাময়িক একটা শান্তি দেওয়া গেল, এটাই বড় জিনিস। ঠিক আছে, সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।
तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू। तेरी नदियों में बह जावा, तेरे खेतों में लहरावा, इतनी सी है दिल की आरज़ू।
মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে ধন্যবাদ।
ঠিক আছে, ওনাকে ওনাদেরকে বলুন সকলেই সমান।
सुनो गौर से दुनिया वालों, बुरी नजर ना हम पे डालो, चाहे जितना जोर लगा लो, सबसे आगे होंगे।